হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানাই। আজ 5ই সেপ্টেম্বর 2024 সাল, শিক্ষক দিবস। স্কুল কলেজ থেকে পেরিয়ে আজ আমরা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পথে চলেছি। অনেকটা বছর পেরিয়ে এসেছি আমরা। স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের সাহচর্যে আমরা আজকে শিক্ষা পেয়েছি, নীতিবোধ শিখেছি, জীবনে ঘাত প্রতিঘাতে কী করে টপকে সেই সমস্ত পথে নিজেদেরকে সুগঠিত করে জীবনটাকে সুন্দরভাবে গড়তে পারি। শিক্ষক শিক্ষিকার সেই অবদান না হলে কিন্তু আমরা এগুলো কখনোই করতে পারতাম না। তারা আমাদের শিক্ষা না দিলে কিন্তু আমরা কোনোদিনই শিখতে পারতাম না। তো আজ বিংশ শতাব্দীর বুকে দাঁড়িয়ে 2024 সালে দাঁড়িয়ে এ কথাটা অকপটে স্বীকার করতেই হবে যে কিছু শিক্ষক শিক্ষিকার জন্য কিন্তু কিছু ছেলেমেয়ের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আবার বলা বাহুল্য, কিছু শিক্ষক শিক্ষিকার জন্য ছেলেমেয়ের ভবিষ্যৎ কিন্তু স্পয়েল হয়ে যায়, অর্থাৎ খারাপ হয়ে যায়। তো এখনকার দিন অধিকাংশ শিক্ষক শিক্ষিকা কিন্তু সেই দরদ দিয়ে তাদের ছাত্রছাত্রীদের কিন্তু শেখায় না, সবটাই কিন্তু অর্থের নিরিখে বিচার করা হয়। যে যেরকম অর্থ দেবে তাকে সেরকম শিক্ষা প্রদান করা হবে, এমনটাই রীতি। তো বর্তমান সমাজে যে রীতিটা চলছে সেটা নিয়ে আমি আজকে বলবো। এই যে ভ্রান্ত ধারণা শিক্ষক শিক্ষিকার যে শুধুমাত্র শিক্ষকের কাছে গেলেই নাকি শিক্ষা অর্জন করা যাবে বর্তমান যুগে, সেটা কিন্তু একদমই ভুল কথা। সোশ্যাল মিডিয়া এবং কিছু ভালো পুস্তক, ভালো বই মানুষকে কিন্তু শিক্ষার দুয়ার উন্মুক্ত করে দিয়েছে। আর আগেকার মতো কিন্তু ভালো শিক্ষক শিক্ষিকা পাওয়ার জন্য আমাদের দূরে দূরে ঘুরতে হয় না। ইউটিউব একটা ভালো শিক্ষক, ইনস্টাগ্রাম একটা ভালো শিক্ষক, এরা তাদের নিজস্ব ভিডিওর মাধ্যমে ডেসক্রিপটিভ আকারে মানুষকে শিক্ষা দিচ্ছে। প্রতি মুহূর্তে অনেক কিছু আমরা শিখতে পারি, যেটা আজ থেকে 20 বছর 30 বছর আগে শেখার কোনো স্কোপ ছিল না। তো বর্তমান যুগে শিক্ষক শিক্ষিকার কখনোই ভাববেন না যে আপনারা ছাড়া কিন্তু আমরা শিক্ষিত হব না, তা বর্তমান জেনারেশন কিছু শিখবে না। বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক এগুলোর জন্য কিন্তু আমরা আপনাদের কাছে যেতাম। তাদের মধ্যে কিছু কিছু জনদরদি শিক্ষক শিক্ষিকা ছিলেন যারা নিজেদের মতো করে আমাদের শিক্ষা দিতেন, ভালোবাসতেন, শিক্ষাটাকে একটা দান হিসাবে নিতেন। কিন্তু বর্তমান যুগে শিক্ষাটাকে কিন্তু কেউ দান হিসাবে নেন না, সবটাই অর্থ উপার্জনের নিরিখে বিচার করা হয়।
শুধুমাত্র অর্থটা পেলেই প্রত্যেক মাসে তাদের মনে তৃপ্তি। কে কী শিখলো, কে কী জানলো সেটা নিয়ে কোনো মাথা ঘামায় না। তো বর্তমান যুগ কিন্তু পরিবর্তনের যুগ এসে গেছে। একটা ইস্যু নিয়ে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে উত্তাল আজকাল হচ্ছে। মানুষ কিন্তু আর বোকা নয়, নিজের অধিকার আদায় করার জন্য, অর্জন করার জন্য মানুষ আজকে সব কিছু করতে পারে। তো আমাদের উচিত শিক্ষক শিক্ষিকা দিন আজকে তাদেরকে সম্মান জ্ঞাপন করা, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাকে যারা তাদের অক্লান্ত পরিশ্রম এবং মেধার দ্বারা কিছু ভালো ছাত্রছাত্রী গড়ে গেছেন, যারা জীবনে আজকে প্রতিষ্ঠিত হতে পেরেছে, একটা পর্যায়ে যেতে পেরেছে। আজকে সেই সমস্ত শিক্ষক শিক্ষককে আমার কুর্নিশ জানাই, যাদের জন্য আমরা আজকে এই পজিশনে রয়েছি। জীবনে গুরুত্বপূর্ণ পথে কী করে সিদ্ধান্ত নিতে হয়, কী করে জীবনকে চালাতে হয়, জীবনকে পরিচালনা করতে হয়, সদ অভ্যাস, সৎ ভাষা কী করে ব্যবহার করতে হয়, প্রতিটা ক্ষেত্রে নিজের মনকে কী করে নিয়ন্ত্রণ করতে হয়, এগুলো কিন্তু ওনাদের শিক্ষা ছাড়া কিন্তু সম্ভব হতো না। এ পক্ষে বলা বাহুল্য যে কোনো পাঠ্যপুস্তকে কিন্তু নীতিগত জ্ঞান শিক্ষার পাঠ দেওয়া হয় না। এটা কিন্তু মানুষকে সম্পূর্ণভাবে তার জীবন দিয়ে উপলব্ধি করতে হয়, কর্ম দিয়ে উপলব্ধি করতে হয়, অর্জন করতে হয়। শুধুমাত্র পুঁথিগত বিদ্যা না শিখিয়ে আমার মতে বলে আপনারা যদি ছাত্রছাত্রীদের বর্তমান দিনে একটু নীতিগত শিক্ষাও দেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আর কোনো সন্দীপ ঘোষ তৈরি হবে না, আর কোনো সঞ্জয় রায় তৈরি হবে না। নীতিগত জ্ঞান মানুষকে কিন্তু জীবনে সৎ কাজ, সৎ বাক্য ব্যবহার করতে উৎসাহ যোগায়। প্রতিটা ক্ষেত্রে জীবনে ঘাত প্রতিঘাতে নিজেকে কী করে অপরের সামনে নিজেকে ভালো প্রমাণিত করতে হয়, কী করে নিজের কাজ দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে, নিজের মেধা দিয়ে একটা পর্যায়ে পৌঁছতে হয়, সম্মান অর্জন করতে হয়, সে শিক্ষাই হচ্ছে নীতিগত শিক্ষা। পাঠ্যপুস্তকে যেটা কোনো উল্লেখ থাকে না। পৃথিবীর কোনো ইউনিভার্সিটি কলেজেও স্কুলেতেও এটা শেখা হয় না, শেখানো হয় না। এটি সবথেকে আফসোস। তো আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য এটাই, যে সমস্ত লোকেরা বর্তমানে আমার ভিডিওটা দেখছেন তার মধ্যে হয়তো কোনো শিক্ষক শিক্ষিকাও থাকবেন, তাদেরকে অনুরোধ যে আপনারা ব্যক্তিগতভাবে পাঠ্যপুস্তকের মধ্যে একটা নীতিগত জ্ঞান সপ্তাহে অন্তত একদিনও রাখুন, যাতে যেসব শিক্ষক শিক্ষিকা দ্বারা প্রচুর ছাত্রছাত্রী শিক্ষিত হচ্ছেন, শুধুমাত্র তারা পুঁথিগত শিক্ষার মধ্যে আবদ্ধ না থেকে যেন নীতিগত শিক্ষা পেয়েও আপ্লুত হয়, জীবনটাকে সুগঠিত করতে পারে।
যোগ্য ধ্যান ধারণা অর্জন করতে পারে। কারণ পুঁথিগত শিক্ষা আমাদের ইতিহাস সম্পর্কে বোঝায়, বিজ্ঞান সম্পর্কে জানতে শেখায়, প্রকৃতি বিষয়ে জ্ঞান অর্জন করায়, মানুষের শরীর বিষয়ে জ্ঞান অর্জন করায়। কিন্তু নীতিগত শিক্ষা প্রকৃত মানুষকে পরিণত করে, একটা অযোগ্য মানুষ থেকে সম্পূর্ণ যোগ্য মানুষে পরিণত করে। মানুষ হয়ে মানুষকে কী করে ভালোবাসতে হয়, কোথায় কী কথা বলতে হয়, কোথায় কী ব্যবহার করতে হয়, কীভাবে কাজ করতে হয়, এই সমস্ত শিক্ষা কিন্তু নীতিগত শিক্ষার মধ্যে পড়ে। গুরুজনকে সম্মান করা, বাবা মাকে শ্রদ্ধাভক্তি করা, শিক্ষক শিক্ষিকাকে দেখলে পায়ে হাত দিয়ে প্রণাম করা, এসবগুলোর মধ্যে নীতিগত শিক্ষা জড়িত রয়েছে। এটা কিন্তু কোনো পাঠ্যপুস্তকে লেখা থাকে না। তা আমার অনুরোধ বর্তমান সরকারকে এবং যারা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকে অনুরোধ, তারা যেন তাদের পাঠ্যপুস্তকের মধ্যে সপ্তাহে একদিনও এই নীতিগত শিক্ষার মানটাকে রাখেন। নীতিগত শিক্ষা মানুষকে কিন্তু জীবনে অনেক কিছু জানতে শেখায়, বুঝতে শেখায়, প্রকৃত মানুষে পরিণত করে। আর মানুষও যদি মানুষ হতে না পারলাম, তাহলে সমস্ত শিক্ষাটাই কিন্তু জলে গেল, কিছুই শিখতে পারলাম না। শুধুমাত্র অর্থ রোজগার করার জন্য কিন্তু মানুষ নয়, মানুষ মানে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের হয়ে কাজ করা, মানুষের দুঃখ বেদনার সাথী হওয়া, সঙ্গী হওয়া। শুধুমাত্র তার সুসময় তার পাশে থাকবো, দুঃসময় তার পাশে থাকবো না, তাহলে কিন্তু সে মানুষের পর্যায়ে চলে যায় না, সে কিন্তু পশুর পর্যায়ে চলে যায়, যেটা বর্তমান রাজ্য রাজনীতিতে বর্তমানে ঘটে চলেছে। এর থেকে আমাদের কী করে পরিত্রাণ হবে, তার একমাত্র শিক্ষা দেওয়া উচিত নীতিগত শিক্ষার মাধ্যমে, যেটা একমাত্র স্কুলের শিক্ষক শিক্ষিকারা, বাড়ি বাবা মারা করতে পারেন। তার ছেলে মেয়ে যদি ছোটো থাকে, ছোটো থেকে কিন্তু ভিত গড়ার স্বপ্ন তৈরি করতে হয়। একটা গাছ যখন ছোট থাকে, তাকে যদি আপনি সেভাবে পরিচর্যা করবেন, সে কিন্তু ভবিষ্যতে আপনাকে সেভাবেই ফলদান করবে। সুষ্ঠুভাবে একটা শিশুকে যদি ছোটো থেকে আপনি শিক্ষা দিয়ে, যোগ্য শিক্ষা দিয়ে মানুষ করতে পারেন, সে কিন্তু ভবিষ্যতে আপনাকে ঠিকই দেখবে। নাহলে আপনি তাকে এমনভাবে মানুষ করলেন যে বৃদ্ধ বয়সে সে আপনার অন্ধের যষ্টি হতে পারল না, সে আপনাকে ফেলে চলে গেল, আপনাকে সে অস্বীকার করলো। এরম যেন না হয়। তাই বর্তমান যুগে নীতিগত শিক্ষার মূল্যায়ন আমাদের প্রত্যেককে করতে হবে। সেটা কিন্তু চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ ঘর থেকে এটা কিন্তু চালু করতে হবে, তবেই কিন্তু আমাদের প্রকৃত শিক্ষার মূল্য দেওয়া হবে। আজকে শিক্ষক দিবস, শিক্ষক দিবসে প্রতিটা শিক্ষককে আমার কুর্নিশ জানাই, আমার প্রণাম জানাই এই বলে যে তারা যেন তাদের পাঠ্যপুস্তকে এই নীতিগত শিক্ষার মানটাকে রাখেন। আশা করব অদূর ভবিষ্যতে আর কোনো সামাজিক অপকর্ম হবে না। প্রত্যেকে কিন্তু একজন সুনাগরিক হয়ে তৈরি হবে, সুসন্তান হবে। প্রতিটা ঘরে কিন্তু বাবা মা সেই স্বপ্নই থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো কোনো বাবা মার কপালে কিন্তু দুর্ভাগ্য জোটে।
অধিকাংশ ছেলে কিন্তু মানুষ হয় না, অধিকাংশ মেয়ে কিন্তু মানুষ হয় না। কিছু নীতিশিক্ষার অভাবে, কিছু ভালো কথা, কিছু ভালো উপদেশ পাওয়ার বা দেওয়ার অভাবে কিছু কিছু ছেলে মেয়ে কিন্তু বিপথে চালিত হয় পারিপার্শ্বিক চাপেতে। তাদেরকে সেই চাপ থেকে বার করে আনা শিক্ষক শিক্ষিকার কর্তব্য বলে মনে করি আমি। বাবা মা তো প্রাথমিকটা করবেনই, কিন্তু যেহেতু বর্তমান যুগ এগিয়ে চলার যুগ, বর্তমান যুগ উন্নতি করার যুগ, সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকার অবদান অনস্বীকার্য। বর্তমান যুগের শিক্ষক শিক্ষিকারা কিন্তু অধিকাংশই স্বার্থান্বেষী হয়ে পড়েছে। অর্থ ছাড়া কোনো কিছুকে তারা কিন্তু গুরুত্ব দিতে চান না, ঠিকমতো ছাত্রছাত্রী খেয়াল রাখেন না, সবসময় নিজেদের পকেটে চিন্তা করেন। এই চিন্তা করলে কিন্তু সমাজ ক্রমশ অবক্ষয়ের দিকে এগিয়ে যাবে, সমাজের কোনো উন্নতি হবে না। পুঁথিগত শিক্ষা থেকে কারিগরি শিক্ষা এবং নীতিগত শিক্ষার যে দান, সেই দানটা কিন্তু সারা জীবন মানুষ ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে। জীবনে বাঁচতে গেলে পুঁথিগত শিক্ষার থেকে নীতিগত শিক্ষার মান থাকা খুবই জরুরি। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা পদক্ষেপে কিন্তু এর ব্যবহার মানুষকে জীবনে পরিণত করে তোলে, মানুষকে অভিজ্ঞ করে তোলে। তাই আমার আজকের বক্তব্য এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মান জানিয়ে আমি বলি, তারা যেন তাদের পাঠ্যক্রমেতে এই নীতিগত শিক্ষাটাকে ইনক্লুড করে। তাহলে আমি আশা করব আজকের এই শিক্ষক দিবসের গরিমা আরও উজ্জ্বল হবে।